মেসার্স আমানত ভান্ডার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা। মার্কেটে শুল্ক বৃদ্ধি, হঠাৎ দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা। প্রিয় দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম কেনই বা একটু বৃদ্ধি মনে হচ্ছে। সামনে কিন্তু রমজান রয়েছে, প্রতি বছর রমজানে পেঁয়াজের দাম বৃদ্ধি থাকে এবং বাংলাদেশের সকল পণ্যের বাজারে কিন্তু বৃদ্ধি থাকে। এবছর পেঁয়াজের দাম কেমন থাকছে রমজান মাসে আমরা সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যুক্ত হচ্ছি ব্যবসায়িক আব্দুল রাজ্জাক খানের সাথে আজকের যেই নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা রয়েছে দেশি পেঁয়াজের দরদাম নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জানতে চাই দেশে পেঁয়াজ নিয়ে এবং বাংলাদেশের পেঁয়াজের বাজার অনুযায়ী আপনারা তো দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছেন, কেমন বুঝতেছেন প্রতি বছর রমজান মাসে পেঁয়াজের দাম বাড়তে থাকে এবং সকল পণ্যের দাম বাড়তে থাকে, এবছর বাড়বে কিনা?
রমজান মাসে বৃদ্ধি থাকে না, রমজান মাসের আগে বৃদ্ধি থাকে। রমজান মাসের আগে বৃদ্ধি থাকে, রমজান মাস আরম্ভ হলে বাজারে কাস্টমার কম থাকে।
আচ্ছা, বুঝতে পারছি।
এই কদিন রোজার আগে বেচা কেনা ভালো হবে, দামটাও মনে হয় একটু ভালো হবে।
দাম এক
কালকের থেকে আজ বাজার বেশি,
বাজার বেশি। আচ্ছা, কালকে থেকে আজকে বাজার বেশি বা মনে হচ্ছে কেন আপনার কাছে?
আমদানি কম, চাহিদা বেশি,
আমদানি কম চাহিদা বেশি। আচ্ছা, আমদানি কম চাহিদা বেশি এবং কৃষক
বাইরের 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 কাস্টমার বেশি আছে।
বাহিরের কাস্টমার বেশি। কৃষকরা আজকে কি পরিমাণ পেঁয়াজ নিয়ে আসছে?
আর তিনশো সাড়ে তিনশো বস্তা আসছিল
তারা আমদানি কমে গেছে। আপনার ঘরে তো এক হাজার বস্তা থেকে আটশো বস্তা আমদানি হয়।
হবে, আবার কাল পরশু থেকে হবে। শবে বরাত গেল না পরশু দিন, আজকে তুলবে, কালকে থেকে কিছু তুলছে, আজকে কিছু তুলবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সব সবার দিকে।
এমনি তো পেঁয়াজ কমে গেছে,
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন যে বাজার, যে পেঁয়াজ আমানত ভান্ডার আমরা কখনো দেখি নাই যে বাজার নিয়ে কোনো উল্টাপাল্টা বলতে, সবসময় সঠিক তথ্য পাইছি। আসলে যা সত্য তাই বলবো, পিছনে কথা বলেছে সামনাসামনি বলা ভালো। কিন্তু আমরা আজকে আপনাদের কাছ থেকে আশা করবো, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ বিক্রি করছেন, এই যে এই পণ্যের সাথে জড়িত আছেন কৃষক, এবছর কি আর হবে না ন্যায্য?
ন্যায্য হবে কিনা জানি, তবে বাজারটি একটু বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, দুইজন হয়ে গেছে, আমার কাছে আরো একজনের প্রমাণ আছে যে উনি বলেছেন বাজার আরো বাড়বে। মেসেজ আমান ভান্ডার থেকে আব্দুল রাজ্জাক খানা বলেছেন বাজার বাড়বে। আমরা সামনে আরো ট্রাই করবো। একটু জানতে চাই, হঠাৎ কেন এবার মনে হচ্ছে যে বাজার বাড়বে? সবার তো প্রশ্ন থাকে
এখন তো রোজার সামনে বেচা কেনা ভালো হবে। বাইরে থেকে কাস্টমার ছিল না, আজকে অনেক বাইরের কাস্টমার আসছে, আজ অনেক বাইরের কাস্টমার আসছে।
আজকে।
অনেকের পেঁয়াজ দিতে পারেনি, যারা পরে রিং দিচ্ছে তাদের পেঁয়াজ দিতে পারেনি।
আচ্ছা, মানে এখন নিয়ে পেঁয়াজ আটকাবে রমজানের।
আটকাবে না, বিক্রি করবে তো। রোজার আগে, রোজার মাসে বাজার করবে না যারা পেঁয়াজ, রোজার মাসে তো অনেকেই বাজার করে না, রোজার আগেই মার্কেট করে
আচ্ছা, রোজার আগে মার্কেট করে কাঁচা পণ্যের।
কাঁচামাল।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে এ এখন এই যে বাজার, যে যারা রোজার আগে করে, এরা ওনারা যদি দুই দিন কি দশ দিন পর পর যদি কেনাকাটা করে তাহলে বাজার আমা আমাদের ক্রেতাদের জন্য ভালো হবে।
অনেকে তো বাজারে ওই প্রত্যেকদিন যাওয়ার সুযোগ হবে না, প্রত্যেকদিন করে না, অনেকে করে এক মাস পনেরো দিনের বাজার একবারে করে, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো।
আচ্ছা,
আর যারা অর্থনৈতিক অবস্থা খারাপ তারা ওই ডেলিটা ডেলি করে, এক কেজি হাফ কেজি আনে।
না আমি তো একজনের কারণে আমি দশজনের ক্ষতি করতে পারি না, আমি যতই কোটিপতি হই না কেন, এটা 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 যদি কারো দ্বারা যদি সম্ভব হয়।
এ বরাবরই রোজার আগে বাজারটা ভালো থাকে প্রত্যেক বছরই।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা তো আমরা কি যারা আমাদের থেকে একটু নিম্ন আছে, নিম্ন আয়ের মানুষ, তাদের কি অবস্থা আমরা একবার চিন্তা করি?
না, তাদের কথা আমরা চিন্তা কম করি,
চিন্তা কম করি, তারাও তো মানুষ।
যার যার চিন্তা সে সেই করি।
আচ্ছা, না কিন্তু আমরা আমরা যারা ভোক্তা যারা ক্রেতা তাদের কাছে আমরা এমনটি আশা করতে চাই না, কারণ আমরা চাই কৃষক, ক্রেতা এবং সরকার, সরকার যেন দেশটা পরিচালনা ভালো করতে পারে, কৃষক যেন ন্যায্য দাম পায়, যারা ক্রেতা তারা যেন স্বল্প দামে খাইতে পারে, আপনাদের মতো ব্যবসায়িকরা যেন কমিশন এজেন্ট এজেন্ট এজেন্সি চালিয়ে যেন শান্তিমতো থাকতে পারে। আমরা চাই একবার সুশৃঙ্খলা বজায় রাখা একটা ব্যবসা, যেন সবাই যেন বুঝতে পারে যে না রমজান মাস হোক যাই হোক, অন্যান্য দেশের মতো আমাদের দেশে হয়ে গেছে রমজান মাসে বাজার বাড়ে না, কিন্তু হঠাৎ এই যে আপনি বলেছেন পনেরো দিন এক মাসে বাজার করে, এটা কিন্তু ঠিক মনে হচ্ছে আপনার কাছে?
না, এরা করে তো, আমার মনে হলে তো কিছু করার নাই, যার যার যেটা অভ্যাস।
না, আপনার কাছে আপনি ব্যবসায়িক হিসেবে কেমন মনে হয়, এটা কি ঠিক হয়?
বাজার পরে বাইরে যেতে পারে না, এই জন্য করে।
বাড়লে তো আপনার লাভ।
আমার আমার লাভ লস নাই তো, আমি তো কমিশন।
না, আমি আপনাকে দিয়ে বুঝাচ্ছি।
আমার ওই দুইশো টাকা কেজি হলেও যা,
জি জি, আমি তো আপনাকে দিয়ে
দুইশো টাকা কেজি হলেও যা, ওই দশ টাকা কেজি হলেও আমার কমিশন যা তাই।
জি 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 তা তো অবশ্যই, আমি আপনাকে দিয়ে একটু বুঝাচ্ছি সবাইকে যেন বুঝতে পারে। বাড়লে তো ব্যবসায়িকদের লাভ, তো সে জায়গায় আপনি আপনি আমাদেরকে বলবেন যে এটা কি উচিত কিনা, আজকে আমরা এটা শুনতে চাই।
এটা উচিত অনুচিতের তো কোনো কথা নাই। আমার আমার যেটা লাগবে আমি সেটাই কিনবো। আমি একদিনও কিনতে পারি, দুই দিনও কিনতে পারি। এরা তো অন্য লোক বলে কোনো লাভ নাই তো।
সৎ মানুষ কখনো এমনটা করে না, সবার দিকে তাকায়।
সবাই তো সদাই মানে বাজারে একবারে দুইবার তিনবার করে যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই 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 যে পেঁয়াজ বের হচ্ছে, এই যে পেঁয়াজ বের হচ্ছে, আমি যদি একটু দেখাই, এই যে এখান থেকে পেঁয়াজ বের হচ্ছে, এই পেঁয়াজ আজকে কত করে বিক্রি চলছে?
আমি উপরে উনচল্লিশ টাকা বিক্রি করছি, নিচে পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি করছি।
মুড়ি কাটা পেঁয়াজ,
চল্লিশ উনচল্লিশ আটত্রিশ সাঁত্রিশ এই বেচা কেনা।
এটা হচ্ছে
আবার ওই ঈশ্বরদী একটা মাল আছে তেত্রিশ টাকা দাম বলে না, ওই নেট মালও ভালো না।
এই নেট বস্তা।
দুই তিনবার বিক্রি করলাম, বস্তা ঢাইলে নেয় না, মাল ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো পণ্য নেয় না, ভালো।
আমি একশো একশো মাল বেচি। আমি ওই
মানে নর্মাল পণ্য হলে নেয় না।
আমার কথার সাথে কাজের মিল থাকতে হবে তো।
আচ্ছা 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 আচ্ছা, ঘর তো মনে খালি, এই যে সব আলহামদুলিল্লাহ বের হয়ে যাচ্ছে।
ঘর খালি ছটার আগে বিক্রি হয়ে গেছে।
যা যাক, তাহলে কি আমি কি আমি কি সুযোগ কি পাইছি মনে হয় না?
হ্যাঁ,
মানে আমরা মানে একটা সুযোগ পাইছি যে পেঁয়াজের বিষয় প্রিয় দর্শক কথা বলার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি যে যে বাজার অনুযায়ী এই এই যে এখন যে রসুন গুলো বিক্রি চলছে সেগুলো কত চলছে?
রসুন তো আমাদের আসে নাই, রসুন আসবে দুই একদিনের ভিতরে আসবে। আর রসুন চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে,
চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি চলছে।
পাঁচচল্লিশ
আলু আচ্ছা শুকনা
নতুনটা, নতুন নতুন কাঁচা,
নতুন, আচ্ছা, আর শুকনো শুকনা শুকনা
তাই তো না? শুকনায় পঞ্চাশ মাথা।
পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, তা যে মূল্য তালিকা বলেছেন এটা কি আজকের জন্য?
আজকের জন্যে
আজকে নাম কি আপনার?
আব্দুর রাজ্জাক খান।
আচ্ছা, তার মানে আমরা সঠিক জায়গায় এসেছি। আজকে আজকের যে বাজার এবং সামনে যে বাজার এবং এই পেঁয়াজ আপনার পিছনে আপনার ঘরে যাই হোক মুড়ি কাটা পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আর কতদিন আসবে?
সবাই বিক্রি করা, শুধু এক এবছরে মনে হয় আরো বিশ পঁচিশ দিন আসবে।
এরপর শেষ হবে। তার মানে রমজানে আমরা হালি পেঁয়াজ দেখতে পাবো।
ফাল্গুন চৈত্র মাসের আগে মনে হয় হালি আসবে না, ফাল্গুনের অর্ধাঅর্ধিতে কিছু আসবে যারা আগে লাগাইছে, আর চৈত্র থেকে আরম্ভ হবে পুরা দমে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে ফাল্গুন মাসের আগে আসবে না?
ফাল্গুনের মাঝামাঝি আসবে
আচ্ছা, মাঝামাঝি আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হালকা।
আর তার মানে ফাল্গুনের যদি মাঝামাঝি আসে তা বাজারে কোনো এফেক্ট পড়বে, প্রভাব পড়বে?
না না।
পড়বে না। আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। রাজধানীর এই শ্যামবাজার থেকে যেমনটি দরদাম ছিল আপনারা জানতে পেরেছেন।